স্কুল যাবো।
শোনো, তুমি স্কুল কি বন্ধু বানাবে? শো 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 শো, বাবার কাছে শো।
হ্যাঁ
কি করবে তুমি?
হ্যাঁ।
বন্ধু বানাবে স্কুলে? হ্যাঁ বাবা, তুমি স্কুলে কি বানাবে? স্কুলে কি বানাবে?
হুম হুম
কি বানাবে তুমি স্কুলে? বন্ধু,
বন্ধু বানিয়ে।
বন্ধু বানাবা?
হ্যাঁ।
তোমার বন্ধু নাই?
না,
কি নাই? তোমার কয়টা বন্ধু?
তিনটে বন্ধু।
কে কে? সাপান,
তারপর
আর কে? আর কে?
আগে।
তাজকিন, তুসকান তোমার বন্ধু?
হুম হুম
হ্যাঁ, তাজকিন না তোমার ভাইয়া? তুসকান তোমার ভাইয়া না?
হুম হুম।
হুম, তুই তো বন্ধু কইছো কিন্তু।
না, বন্ধ কই না, পায়রা করছি।
হ্যাঁ, ভাইয়া কইছো?
পায়রা।
বন্ধু বলো না তুমি, তুমি ভাইয়া বলছো?
না,
ভাইয়া বলছো? ও আচ্ছা। ও তুসকান কি লাগে তোমার?
বন্ধু নাকি।
আচ্ছা, মাত্র কইলা তুমি ভাইয়া আনকা বন্ধু লাগে, তুমি মাত্র বললো ভাইয়া
হুম, আমি বন্ধু।
তো বন্ধু। ও তাসকিন, তাসকিন কি লাগে?
তুই আছে, তুই দাদা কিনেছে।
হ্যাঁ, দুইটা তাসকিন আছে, একটা তাসকিন ভাইয়া আর একটা
হুম হুম। একটা
বলো, ও একটা বন্ধু।
বন্ধু। হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ভাইয়া আর একটা বন্ধু।
হুম
ও আচ্ছা। হ্যাঁ, তুমি স্কুলে যাবে সত্যি?
হুম হুম।
তুমি
আমি
হ্যাঁ
কুইয়া।
হ্যাঁ, স্কুল ব্যাগ পরে যাবা?
হ্যাঁ,
আচ্ছা,
ওটা নাই যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তুমি এখন মুখ ধোবে না, ব্রাশ করবে না?
হুম
আচ্ছা, ব্রাশ করো, ব্রাশ করো আগে, তারপরে যাবো। চলো। হুম, তুমি গাড়িতে যাবে বাবার লগে?
হুম।
হ্যাঁ, যাও ব্রাশ করো, যাও যাও ব্রাশ করো, যাও, যাও, যাও।
কবে
ব্রাশ দেখো ওই চাকার ভিতরে আছে,
কই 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 উঠবে
ওই যে ওই যে ওই জায়গায় দেখো মনে আছে। হ্যাঁ, ওই যে উপরে দেখো কোথায় ব্রাশ।
দেখতেছি।